আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দরে শিকুন রূপকারে সাজানো চরাচরে শিকুন রূপকারে সাজানোয়ে চরাচর চারিদিকে নবরূপে করে ধরা ঝলমাল সেইরূপ দেখে হয় দয় শুশীতল আখি দই শোষিতল আখি কেটে গেছে কুচ্ছিত নিশীতের দুপহর এসে কোন রূপকারে সাজানো এ চরা চর রূপকারে সাজানো এ চরা কেন পৃথিবীটা লাগে তো সুন্দর শুতুন রুপো করে সজানোয় চরে শুতুন সাজানো এ সজানোয় চর